আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন আপনি?
সালাম ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
এগুলো কি জাতের শসা?
এটা আমাদের সাধারণ দেশি শসা ভাই।
দেশি।
এটা বহুদিন করা যায়।
এটা কি পাকিয়ে গেছে নাকি? না, এটা বীজ শুরুতেই?
হ্যাঁ, এটা বীজ রেখে দিয়েছি। বীজ শুরুতেই, প্রথমেই।
ও আচ্ছা আচ্ছা।
এই 20-25টা রেখে দিয়েছি।
তার মানে এই শসা লাগানোর জন্য বীজ কি কোনো বীজের দোকানদার কাছ থেকে কিনতে হয় না?
না না না, ওই বীজের দোকানদার কিনলে ওটা শসা ধরবে না, ওটা হবে না।
হ্যাঁ, আচ্ছা। আর দু একটা শসা দেখান দেখি, এই টাইপের।
এই যে এই যে এই যে এই যে এই যে কী করে বাই করবো আমরা? এই যে এই যে এই যে এই যে
ও আচ্ছা আচ্ছা, বাহ, মাশাল্লাহ।
এই যে এটা নিতে হবে। এই যে এই যে এপার আছে, এই যে
তো এই শসাগুলোর ফলন কেমন?
ভাই, এই তো আমার সাধারণ, এই যে এই যে এই যে এই যে এটা আমি সোমবারে তুলেছি 13 কেজি শসা, বুধবারে এসে 1.5 মণ শসা তুলছি।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে বুঝতে হবে এইটুকু জমি।
তাই এই দুই দিনের ভিতরে এত বেশি?
হ্যাঁ, এত বেশি। কাল অত উঠবে, কাল
হ্যাঁ, তাহলে তো আগামীকাল তো আরো ডবল উঠবে,
ডবল উঠবে না, এভাবে চলতে থাকবে, একটু করে বেশি হবে, তারপর একটু কমবে।
তাই না?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা।
দামও ভালো পাচ্ছি।
হ্যাঁ, কত করে মন এখন?
আমি কালকে 1800কে দিয়েছি, 1800, অনেক দাম।
1800? তাহলে তো অনেক দাম।
ওই সোমবারে দিয়েছিলাম 2000 করে।
হ্যাঁ,
হুম,
তো কতটুকু জমিতে শসা আছে আপনার?
এটা মোটামুটি 8 শতক জমির উপর, 8 শতক।
8 শতক।
এই যে ভিতরে আরও আছে, এই যে এই যে এই যে এই যে আরও আছে, এখানে আছে, এগুলা কাল উঠে যাবে।
তো ও আচ্ছা আচ্ছা,
এটা কাল আজকে এটা দেখছেন ভাই, এটা কাল মুঠ ভরে যাবে।
হ্যাঁ, তাই না?
হ্যাঁ, এটা কাল মুঠ ভরে যাবে, ওভার সাইজ হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, বাহ চমৎকার। শসাগুলো দেখতেও খুব সুন্দর।
এই যে এই যে,
ও আচ্ছা আচ্ছা,
আর এটা ভাই পরে এই যে এই যে এই যে ফল ঝুলবে।
হ্যাঁ, এই যে এইগুলা যেগুলো ছোট ছোট অগণিত।
হ্যাঁ, এই যে ছোট ঝুলবে, এই যে এই যে এই যে অফুরান্ত, এই যে।
হ্যাঁ, যে চালানটা আসছে ছোট যেগুলো দেখা যাচ্ছে, মানে এই চালানটা যদি মানে ধরে আর এই জেলাগুলো যদি সবগুলো যদি আটকে যায়, হ্যাঁ, তাহলে তো পর্যাপ্ত ফলন হবে।
হ্যাঁ, বা আটকেও যাবে।
মানে মোটামুটি এটা কত, 8 কাঠা জমি, 8 শতক।
হ্যাঁ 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 হ্যাঁ, 8 শতক, 8 শতক
তা আমার মনে হয় যে 8 শতক জমির থেকে মিনিমাম 4 থেকে 5 মণ তোলা সম্ভব, এই যে চালানটা, যে চালানটা আসতেছে সামনে।
যদি আল্লাহ দেয় আসতে, এটা বোঝাই যাচ্ছে যদি আল্লাহ দেয় হয়ে যাবে, তাই কি না?
অনেক, এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ, সঠিক।
আল্লাহ যদি দেয় এটা মরবেও না। এই যে কত জ্বালা, এই যে খালি জ্বালা, এটা ঝুলবে, এটা খালি এইভাবে তুলতে হবে।
মানে
এটা এই যে ঝুলাটা বোঝা যাচ্ছে না, এটা বোঝাই যাচ্ছে যে কীভাবে তুলতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। তো এই চালানটা আসলে আরেকটা ভিডিও তৈরি করতে হবে আসলে শশার যে ফলন বা শশা চাষ করে যে কৃষক লাভবান হচ্ছে, এটা দেখাইতে হবে আসলে।
হুম হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ, এই জায়গার পরেই। হ্যাঁ হুম হ্যাঁ,
ওই যে সামনে উপরে আরেকটা আছে।
মাশাআল্লাহ, খুব ভালো ফলন হয়েছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো দেবে। এটি আমি একটু করে খাই।
আচ্ছা।
অল্প অল্প ফসল করে একটু খাই আমি।
তাই না?
তাই।
তো এটা কবে উঠবে? আগামীকালকে?
কালকে তুলবো, আবার কাল বাদে তুলবো।
কখন? সকালে?
কাল সকালে এই 7টা বাজে তোলা হয়ে যাবে।
হ্যাঁ, ওকে, ঠিক আছে, ভালো থাকবেন আপনি।
আচ্ছা।